বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
পশ্চিমবঙ্গের সবকটি জেলায় আজ থেকে শুরু করে আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া, প্রধানত আপনার ক্লিয়ার স্কাই, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেরও বেশিরভাগ দিনগুলিতে বেশিরভাগ জেলায় আপনার শুষ্ক থাকারই সম্ভাবনা আছে। কেবলমাত্র আজ উত্তরবঙ্গের কয়েকটি জেলা এবং আগামীকাল আপনার দার্জিলিং এবং কালিম্পং এই কয়েকটা জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গাতে, আর তুষারপাত হতে পারে। That's all. সেটা হচ্ছে আজ এবং আগামীকাল। বাকি পাঁচ দিন উত্তরবঙ্গেরও জেলাগুলো শুষ্ক আবহাওয়া, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার। আর দক্ষিণবঙ্গের তো সবকটা দিনই তাই। আর আপনার উত্তরবঙ্গে আজকে কয়েকটি জেলাতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের ওয়ার্নিং দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা, কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। এ হচ্ছে মোটামুটি ওয়েদার।